أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين. ربي زدني علما. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي يسر ولا تعسر وتمم علينا بالخير. إن الله وملائكته يصلون على النبي أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ শরীফ পড়লে 30টি ফজিলত পাওয়া যায়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আলোচনার বিষয় হচ্ছে হায়েজ চলাকালীন ও হায়েজ শেষে নামাজ রোজার মাসায়েল। হায়েজের সময় নামাজ পড়া ও রোজা রাখা নিষেধ। তবে নামাজ ও রোজার মধ্যে একটু পার্থক্য রয়েছে। নামাজ পরিপূর্ণভাবে মাফ হয়ে যায়, আর কখনো কাজা করতে হয় না, কিন্তু রোজা সাময়িক মাফ হয়, হায়েজ শেষে আবার রোজার কাজা করতে হয়। ফতোয়া আল বাহরুর রাইক, অধ্যায় 1। ফরজ নামাজ পড়াকালে যদি হায়েজ দেখা দেয় তাহলে সেই নামাজ ফাসেদ হয়ে যায়, সেই চলতি নামাজ মাফ হয়ে যায়। হায়েজ শেষে সেটার কাজা পড়তে হবে না। নফল বা সুন্নত নামাজ পড়াকালে রক্ত দেখা দিলে সে নামাজ ফাসেদ হয়ে যায় এবং সেটা পরে কাজা করতে হবে। ওয়াক্তের নামাজ এখনও পড়েনি, কিন্তু নামাজ পড়ার মতো সময় এখনও আছে, অর্থাৎ ওয়াক্তের শেষ অবস্থা, এমত অবস্থায় যদি হায়েজ শুরু হয় তাহলে সেই ওয়াক্তেরও নামাজ মাফ হয়ে যায়, কাজা পড়তে হবে না। রোজা শুরু করার পর যদি হায়েজ দেখা দেয় তাহলে সেটার পরে কাজা করতে হবে, চাই সেটা ফরজ রোজা হোক বা নফল রোজা। যদি কারো 10 দিনের কম সময় স্রাব হয় এবং এমন সময় গিয়ে রক্ত বন্ধ হয়, যদি খুব তাড়াহুড়া করে গোসল করে নেয় তাহলে পবিত্রতার পর এতটুকু সময় থাকবে যার মধ্যে একবার আল্লাহু আকবার বলে নামাজের নিয়ত বাঁধা যায়, তাহলে সেই ওয়াক্তের নামাজ ওয়াজিব হবে। অবস্থায় নামাজ শুরু করার পর যদি ওয়াক্ত শেষ হয়ে যায় তবুও নামাজ পুরো করে নেবে। তবে ফজরের ওয়াক্ত হলে যদি নামাজ শুরু করার পর সূর্য উদিত হয়ে যায় তাহলে সে নামাজ কাজা করতে হবে। আর যদি সময় তার চেয়ে কম হয়, অর্থাৎ এমন সময় গিয়ে রক্ত বন্ধ হয়, সে খুব তাড়াহুড়া করে গোসল করে নিয়ে পবিত্র অর্জনের পর এতটুকু সময় থাকবে না যার মধ্যে একবার আল্লাহু আকবার বলে নামাজের নিয়ত বাঁধা যায়, তাহলে সেই ওয়াক্তের নামাজ মাফ, তার কাজা করতে হবে না। যদি পরিপূর্ণ 10 দিন 10 রাত হায়েজ হয় এবং এমন সময় রক্ত বন্ধ হয় যার মধ্যে শুধু একবার আল্লাহু আকবার বলার সময় আছে, তারপরেই নামাজের সময় শেষ, গোসলের সময় নেই, তবুও ওই ওয়াক্তের নামাজ ওয়াজিব হবে, পরে কাজা করতে হবে। যদি রমজান মাসে দিনের বেলায় হায়েজ বন্ধ হয় তাহলে সন্ধ্যা পর্যন্ত রোজাদারের মতোই থাকতে হবে, পানাহার করতে পারবে না। অবশ্য পরে এ দিনটি রোজার কাজা করতে হবে। যদি কেউ পূর্ণ 10 দিন 10 রাত পর রাতের শেষ ভাগে গিয়ে পবিত্র হয়, যখন পাক হয়েছে তখন রাতের এতটুকু সময় হাতে নেই যার মধ্যে একবার আল্লাহু আকবার বলতে পারে, তবুও পরের দিন রোজা ওয়াজিব। আর যদি 10 দিনের কমেই হায়েজ বন্ধ হয় এবং এতটুকু রাত অবশিষ্ট থাকে যার মধ্যে তড়িঘড়ি করে গোসল করে নিতে পারে, তবে একবার আল্লাহু আকবার বলা যায় না, তবুও পরের দিনের রোজা ওয়াজিব হবে। অবস্থা গোসল না করে থাকলে গোসল ছাড়াই রোজা নিয়ত করে নিবে, সকালবেলায় গোসল করে নিবে। আর যদি সময় তার চেয়েও কম থাকে, অর্থাৎ গোসল করা পরিমাণ সময়ও না থাকে, তাহলে রোজা জায়েজ হবে না, তাই সে রোজা রাখবে না, তবে সারাদিন তাকে রোজাদারের মতোই থাকতে হবে, পরে কাজা করতে হবে। একবার 2 দিন হায়েজ হওয়ার পর রক্ত বন্ধ হয়ে গেলে গোসল ওয়াজিব হয় না, অজু করে নামাজ পড়তে থাকবে। তবে এখনই সহবাস করা দুরুস্ত নয়। যদি 15 দিনের মধ্যে আবার স্রাব শুরু হয় তাহলে প্রমাণিত হবে সেটা হায়েজের সময় ছিল। অবস্থায় হিসাব করে যতদিন হায়েজের সেটাকে হায়েজ মনে করবে এবং এখন গোসল করে নামাজ পড়তে শুরু করবে। আর যদি পূর্ণ 15 দিন রক্ত দেখা না যায় তাহলে মনে করতে হবে সেটা ইস্তেহাজার রক্ত ছিল, সুতরাং সেই সময়ে বাদ পড়া নামাজগুলোর কাজা করতে হবে। যদি কোনো মেয়ে লোকের এক হায়েজ শেষ হওয়ার পর 15 দিন অতিবাহিত হওয়ার পর আবার রক্ত দেখা দেয়, তবে সেটাকে হায়েজ মনে করে নামাজ ছেড়ে দিতে থাকে। আর 3 দিন 3 রাত পূর্ণ হওয়ার পূর্বেই সে রক্ত বন্ধ হয়ে যায়, এবং তারপর আবার 15 বা 20 দিন কোনো রক্ত দেখা না যায়, তাহলে হায়েজ মনে করে যে নামাজগুলো ছেড়ে দিয়েছিল তার কাজা করতে হবে। হায়েজের অবস্থায় যে কাপড় পরিহিত ছিল সে কাপড়ে যদি হায়েজের নাপাকি বা কোনো নাপাকি না লেগে থাকে, তাহলে সে কাপড় ব্যবহার করে নামাজ আদায় করাতে কোনো ক্ষতি নেই। যদি কোনো স্থানে নাপাকি লেগে থাকে, তাহলে সে স্থানটুকু ধৌত করে তাতে নামাজ পড়া যাবে। কাপড় ধৌত করা জরুরি নয়। হায়েজ চলাকালীন ও হায়েজ শেষে সহবাসের মাসায়েল। হায়েজ চলাকালীন সহবাস জায়েজ নেই। সহবাস ছাড়া আর সব কিছুই জায়েজ। একসঙ্গে খানা পিনা করা, বিশ্রাম ও শয্যা গ্রহণ করা সবই জায়েজ। স্বামী স্ত্রীর হাঁটু থেকে নাভি পর্যন্ত স্থানে তার কোনো অঙ্গ স্পর্শ করে লজ্জত হাসিল করতে পারবে না। এ অবস্থায় স্বামী স্ত্রী যৌন তৃপ্তি মেটাতে পারে না। শরীয়ত মতে তা হারাম। হেকিমি মতে এই অবস্থায় যৌন ব্যবহার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। স্বামী এরূপ করতে চাইলে স্ত্রীর কর্তব্য স্বামীকে নরমে বুঝিয়ে বিরত রাখবে। হায়েজ অবস্থায় স্ত্রীর সম্মতিতে সহবাস হলে স্ত্রী গুনাহগার হবে। স্বামী তার হায়েজা স্ত্রীর নাভির নিচ থেকে হাঁটু পর্যন্ত স্থানে হাত বা কোনো অঙ্গ লাগাবে না। নাভির উপর থেকে মাথা পর্যন্ত অন্যান্য স্থানে হাত লাগাতে পারবে, চুমু দিতে পারবে। হায়েজ অবস্থায় মহিলার শরীর ও মুখের লালা পবিত্র। হ্যাঁ, যদি শরীরে রক্ত বা অন্য কোনো নাপাকি লাগে তাহলে ভিন্ন কথা, তাহলে শরীর নাপাক হবে। অন্যথায় শুধু হায়েজের কারণে তার শরীর নাপাক বলে গণ্য হবে না। অতএব হায়েজ অবস্থায় তার শরীরের সাথে ছোঁয়া লাগলে বা স্বামী স্ত্রীর মুখের মধ্যে জিহ্বা প্রবেশ করালে তাতে কোনো ক্ষতি নেই। যদি কারো 10 দিনের মধ্যেই অভ্যাস মোতাবেক 5 দিন, 6 দিন, 7 দিন, 8 দিন অথবা 9 দিনের হায়েজ বন্ধ হয়ে যায়, তাহলে গোসল না করা পর্যন্ত তার সঙ্গে সহবাস জায়েজ হবে না। হ্যাঁ, যদি এক ওয়াক্ত নামাজের সময় চলে যায়, অর্থাৎ এতটুকু সময় অতিবাহিত হয়ে যায় যার মধ্যে গোসল সেরে তাকবীরে তাহরিমা বাঁধতে পারা যায় এবং তার উপর এক ওয়াক্ত নামাজের কাজা ওয়াজিব হয়, তারপর গোসলের পূর্বেও সহবাস জায়েজ। ফতোয়া আল বাহরুর রায়েক 1।
যদি কারো অভ্যাস অনুযায়ী হায়েজের যে কয়দিন ছিল তার পূর্বে স্রাব বন্ধ হয়ে যায়, অভ্যাস ছিল 5 দিনের, 4 দিনেই রক্ত বন্ধ হয়ে গেছে, এমন অবস্থায় গোসল করে নামাজ পড়া ওয়াজিব, কিন্তু সহবাস জায়েজ হবে না, কারণ হতে পারে আবার স্রাব শুরু হয়ে যাবে। 5 দিন পার হওয়ার পর সহবাস জায়েজ। আল বাহরুর রায়েক অধ্যায় 1। যদি পরিপূর্ণ 10 দিন 10 রাত হায়েজ হয় এবং হায়েজ বন্ধ হওয়ার পর অলসতাবশত স্ত্রী গোসল না করে, তাহলে গোসলের পূর্বেও সহবাস জায়েজ। তবে গোসলের পূর্বে সহবাস থেকে বিরত থাকা উত্তম। 1 বা 2 দিন হায়েজ হওয়ার পর রক্ত বন্ধ হয়ে গেলে গোসল ওয়াজিব হয় না, উজু করে নামাজ পড়তে থাকবে, কেননা হায়েজের সর্বনিম্ন সময় 3 দিন 3 রাত, 3 দিন 3 রাতের কম স্রাব হলে তা হায়েজ বলে গণ্য হয় না। তবে এখনই সহবাস করা দুরস্ত হবে না, কেননা যদি 15 দিনের মধ্যে আবার স্রাব শুরু হয় তাহলে প্রমাণিত হবে সেটা হায়েজের সময় ছিল। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। হে আল্লাহ, আমাদের মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানিয়ে দিন। আমাদের মা বোনদেরকে সহি শুদ্ধভাবে কোরআন পড়ার তৌফিক দান করুন। আমাদের মা বোনদেরকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমাদের মা বোনদেরকে ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, মুস্তাহাব দায়িত্ব কর্তব্য পালন করার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমাদের সবার মনে নেক চাওয়া আপনি পূরণ করে দিন। মরার সময় কালেমা তয়্যিবা নসিব করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।